আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আশা করছি ভালো আছো না?
জি স্যার, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আহ, তোমার আজকে কোন বইটা রিভিউ দেওয়া কথা?
হতাশা শব্দটি আপনার জন্য নয়।
ঠিক আছে,
স্যার, আমরা হতাশা শব্দটার সাথে পূর্ব পরিচিত। আমাদের জীবনে হতাশার শেষ নেই। সামান্য ছোট সমস্যা থেকে শুরু করে বড় পর্যন্ত আমরা হতাশাগ্রস্ত হই এবং হচ্ছে এই সমস্যাটা আমাদের জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসে। তো এই বইয়ে মূলত হচ্ছে লেখক এই হতাশা থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে ধারণা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে হচ্ছে কুরআন ও হাদিসের আলোকে হচ্ছে হতাশা বলতে কোনো শব্দ আমাদের জীবনে রাখা উচিত নয়। হচ্ছে তিনি এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো ঘটনা বিশ্লেষণ করেছেন এবং প্রত্যেকটা ঘটনায় তিনি খুব চমৎকারভাবে এখানে বিশ্লেষণ করেছেন যা আমাদের হচ্ছে অন্তর থেকে প্রভাব ফেলতে পারে। তো হচ্ছে উদাহরণস্বরূপ প্রথমেই বলি ভাঙা কলসি, হচ্ছে ভাঙা পাত্রের গল্পটি। হচ্ছে একটা একজন লোক ছিল যার হচ্ছে দুটো পাত্র ছিল, তার মধ্যে একটি পাত্র ছিল ভাঙা। তো সে ওই পাত্রটার মধ্যে পানি নিয়ে হচ্ছে যাতায়াত হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। তো হচ্ছে যখন তার পাত্রটা ভাঙা থাকার ফলে পথমধ্যেই তার পাত্র থেকে হচ্ছে অর্ধেক পানি পড়ে যেত, যার ফলে পানি পড়ে যাওয়া এবং হচ্ছে পাত্র হচ্ছে পানিপূর্ণ পাত্রটাকে হচ্ছে বহন করার যে হচ্ছে পরিশ্রমটা তিনি করেছিল, তার পরিশ্রমটা বৃথা যাওয়ার ফলে সে মন থেকে খুবই কষ্ট পেত। কিন্তু একদিন সে লক্ষ্য করে যে সে যেই পথ থেকে পথ দিয়ে হচ্ছে পানি নিয়ে যাচ্ছে সেই পথটা হচ্ছে সুন্দর সবুজ ঘাসে ঘেরা এবং তাতে হচ্ছে বিচিত্র ফুলের সমারোহ ঘটেছে। তো সে সেই পথটা দেখে মন থেকে হচ্ছে প্রশান্তি লাভ করে। তো লেখক জানিয়েছেন যে এই ঘটনা থেকে আমাদের শিক্ষাটা এরূপ হতে পারে যে হচ্ছে দুঃখ দুর্দশা জীবনের সংকীর্ণ অঙ্গনে যেন হচ্ছে আমাদের দৃষ্টিকে আমরা সীমাবদ্ধ না রাখি। যে জীবন আমাদেরকে হচ্ছে অতিষ্ঠ করেছে, যে ক্ষুধা আমাদেরকে ক্লান্ত করেছে এবং হচ্ছে যে রাগ আমাদেরকে ঘিরে রেখেছে, তা সবই এই ভাঙা পাত্রের মতো আমাদেরকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাবে এবং যাচ্ছে। হচ্ছে আমাদেরকে সবসময় হচ্ছে ব্যর্থতা ও হতাশার সাগরে ডুবিয়ে রাখছে। কিন্তু হচ্ছে আমাদের এটা জানা উচিত যে আমাদের জীবনে হচ্ছে বিপদ এবং কষ্ট আসবে, এটা হচ্ছে কোনো অস্বাভাবিক ব্যাপার না। তো হচ্ছে এই বিপদ এবং কষ্টই একসময় আমাদের সফলতার লক্ষ্য হয়ে দাঁড়াবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হচ্ছে হচ্ছে যে মুমিনদের জীবনে ধারাবাহিক বিপদ থাকা মানে হচ্ছে সে যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে তখন হচ্ছে তার কোনো পাপ থাকবে না। সুতরাং আমাদের জীবনে হচ্ছে যে বিপদ আসবে এবং যে সংকট আমাদেরকে প্রতিনিয়ত আমাদের প্রতিনিয়ত হচ্ছে প্রতিদিনের সঙ্গী, তা মূলত গুনাহ মাপের জন্য, আমাদের হচ্ছে পাপমুক্ত করার জন্য, আমাদেরকে পবিত্র করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে মুসলিম ব্যক্তি যদি কোনো দুশ্চিন্তা, দুর্দশা ও হচ্ছে রোগ ব্যাধির শিকার হয়, এমনকি যে কাঁটা তার শরীরে বিক্ত করেছে, এ সব কিছুই হচ্ছে তাকে হচ্ছে সব কিছুই তাকে পবিত্র করবে, তাকে পাপমুক্ত করবে, তার হচ্ছে পাপকে বিমোচন করবে। তো হচ্ছে হচ্ছে প্রতিটি বাধার হচ্ছে বিপরীতেই রয়েছে সফলতা। জীবনে প্রতিটি বাধার বিপরীতেই রয়েছে সফলতার হাতছানি। তাই হচ্ছে জীবনে চলার পথে যে ব্যর্থতা ও হতাশার শিকার আমরা হই, হচ্ছে সেটা যেন আমাদের হৃদয়কে ভারাক্রান্ত না করে। এরপর আসি দ্বিতীয় ঘটনায়। আমাদের ভাগ্য কিন্তু পূর্ব নির্ধারিত। হচ্ছে হচ্ছে আমাদের ভাগ্য কিন্তু পূর্ব নির্ধারিত। ভাগ্যের কলম আমাদের রিজিক, জীবন, কর্ম, মৃত্যু সব কিছুই হচ্ছে হিসাব লিখে নিয়েছে। যা আমাদের জন্য লেখা আছে, যা আমাদের জন্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে, তা জীবনের কোনো না কোনো এক সময় আমাদের হচ্ছে আমাদের কাছে আসবে, আমরা তার সম্মুখীন হব। তো হচ্ছে আমরা তার সম্মুখীন হব জীবনে কোনো না কোনো সময় তা হচ্ছে বাস্তবায়িত হবে, হচ্ছে বাস্তবায়িত হবে। হচ্ছে যেমন সাধারণত আমরা হচ্ছে মৃত্যুর কথাই যদি বলি, মৃত্যু হচ্ছে যে স্থানে যে জায়গায় কারোর জন্য নির্ধারিত করা রয়েছে, যেভাবে নির্ধারিত করা রয়েছে তার সেভাবেই মৃত্যু হবে। হচ্ছে তার সেভাবেই মৃত্যু হবে। হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে বলেন যে আল্লাহ তাআলা যদি কোনো স্থানে কোনো ব্যক্তির মৃত্যু নির্ধারিত করে রাখে, তাহলে সেই স্থানে তার কোনো না কোনো প্রয়োজন আসে। তো আচ্ছা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অল্প বয়সে কারো মৃত্যু দুর্ঘটনাটা দেখলে তারা আফসোস করে, বলে হচ্ছে খুব কম বয়সে সে মৃত্যুর স্বাদ গ্রহণ করলো। কিন্তু এটা আসলে উচিত না, কারণ তার ভাগ্যে খুব কম সময় হচ্ছে পৃথিবীতে টিকে থাকাটা ছিল, এ কারণেই সে খুব কম সময় ছিল, খুব তাড়াতাড়ি তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হতো, তাই সে করেছে। এটা আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছে, তাই এটা নিয়ে হ্যাঁ তাই এটা নিয়ে আমাদের আলো হচ্ছে আফসোস করা উচিত নয়।
পূর্ব নির্ধারিত ছিল।
এরপর বলি রিজিকের কথাই, যে রিজিকের জন্য আমরা হচ্ছে নিরন্তর ছুটে চলি। হচ্ছে আমরা হয়তোবা জানি না যে আজ থেকে হচ্ছে যখন আমরা মাতৃগর্ভে এসেছিলাম তার প্রথম চল্লিশ দিনের মধ্যেই আল্লাহ তাআলা আমাদের সেই রিজিক হচ্ছে আসমানে লিপিবদ্ধ করে রেখেছেন। সুতরাং সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে রিজিকের খোঁজে ছুটতে থাকলেই হচ্ছে থাকলে থাকলেও হচ্ছে লাউহে মাহফুজে আমাদের জন্য যতটুকু রিজিক নির্ধারিত করে রাখা হয়েছে তা থেকে বেশি আমরা কখনোই অর্জন করতে পারবো না। তাই হচ্ছে অনেককে দেখা যায় যে কোনো সুযোগ হাতছাড়া হয়ে গেলে সে আফসোস করতে শুরু করে। কোনো ব্যক্তি দু তিন বছর ধরে কোনো কিছুর জন্য চেষ্টা করলে সামান্য হচ্ছে ভুলের কারণে যদি সে তা হারিয়ে ফেলে তাহলে সে প্রচুর আফসোস করতে থাকে, আফসোসের কারণে সে ভেঙে পড়ে, হতাশার সাগরে ডুব দেয়। কিন্তু এটা আসলে ঠিক না, কারণ সে জানে যে আল্লাহ তাআলা তার জন্য যতটুকু নির্ধারিত করে রেখেছে তার বেশি সে কখনোই পাবে না। তাই হচ্ছে খামোকা আফসোস করে নিজেকে হচ্ছে হতাশা করার কোনো কারণই নেই। হচ্ছে তার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হচ্ছে তোমরা যথাযথ যদি আল্লাহ তাআলার উপর ভরসা করতে তাহলে তিনি অবশ্যই তোমাদের পাখির মতো রিজিক দিত। যে যেভাবে হচ্ছে পাখি সকালে খালি পেটে বাসা থেকে বের হয় এবং পেট ভরে হচ্ছে বাড়ি ফিরে আসে, সুবহানাল্লাহ। এরপর বলি হচ্ছে একশো জনকে হত্যাকারীর ঘটনা।
হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে এক জৈনিক ব্যক্তি ছিল যিনি নিরানব্বই জনকে হত্যা করেছিলেন। অতঃপর হচ্ছে তিনি লোকদের জিজ্ঞাসা করেন যে হচ্ছে তোমাদের মধ্যে মহান জ্ঞানী কে? তখন হচ্ছে লোকজন তাকে একজন হচ্ছে ধর্মযাজকের খবর দেন এবং তিনি তার কাছে গিয়ে জানান যে আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, আমার কি হচ্ছে তওবা করার কোনো পথ খোলা আছে? তখন হচ্ছে ধর্মযাজক তাকে জানান যে না। তখন লোকটি খেপে গিয়ে হচ্ছে সেই ধর্মযাজককে হত্যা করেন। অতঃপর তিনি আবার লোকদের কাছে জিজ্ঞেস করলে লোকরা তাকে একজন হচ্ছে জৈনিক আলেমের হচ্ছে খবর দেন। তখন তিনি তার কাছে যান এবং তাকে বলেন যে আমি একশোটি হচ্ছে হত্যা করেছি, আমার কি হচ্ছে ক্ষমা হচ্ছে তওবা করার কোনো সুযোগ আছে? তখন হচ্ছে আলেম তাকে জানায় যে হ্যাঁ অবশ্যই তোমার তওবা করার সুযোগ আছে। তখন আলেম তাকে একটা হচ্ছে স্থানের সন্ধান দিয়ে জানায় যে তুমি ওই স্থানে যাও, ওখানে কিছু ব্যক্তি রয়েছে যারা হচ্ছে সর্বদাই আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকে, তুমি সেখানে গিয়ে তাদের সাথে আল্লাহর ইবাদতে লিপ্ত হও। তখন সে ব্যক্তিটি হচ্ছে তার কথা মানে এবং হচ্ছে সেই জায়গায় যাওয়ার জন্য উদ্যত হয়, কিন্তু হঠাৎ মাঝপথেই সে মৃত্যুবরণ করেন। তো তাকে নিয়ে হচ্ছে রহমতি ফেরেশতা এবং হচ্ছে আযাবি ফেরেশতাদের মধ্যে হচ্ছে মলমালি মনোমালিন্যের তৈরি হয়। তখন তারা হচ্ছে তর্ক বিতর্কে লিপ্ত হয়ে পড়েন। তখন হচ্ছে রহমতি ফেরেশতারা জানান যে হচ্ছে তিনি হচ্ছে আল্লাহর ইবাদতের জন্য আল্লাহর কাছে তওবা প্রার্থনা করেছেন, তিনি নিজেদের নিজের ভুল সংশোধন করার হচ্ছে চেষ্টা করেছিলেন। অন্যদিকে আযাবি ফেরেশতারা জানায় যে না, তিনি জীবনে কখনো সৎকর্ম করেননি। তো তখন সেখানে মানুষ রূপে একজন ফেরেশতা উপস্থিত হলে তারা হচ্ছে তাকে হচ্ছে মধ্যবর্তী স্থলে রাখে এবং তাকে হচ্ছে জিজ্ঞাসা করে সমাধানের। তো তখন তিনি জানান যে হচ্ছে তোমরা সেই ব্যক্তি থেকে হচ্ছে সে যেই স্থানে আগে ছিল সেখানকার এবং সে যেই স্থানে যাওয়ার জন্য উদ্যত হয়েছিল সেখানকার জায়গা পরিমাণ করো, যে জায়গা তার নিকটবর্তী থাকবে সে সেখানেই যাবে। তো তখন তারা জায়গা পরিমাণ করে দেখতে পারেন যে হচ্ছে তিনি হচ্ছে যেই জায়গায় যাওয়ার জন্য উদ্যত হয়েছিলেন তিনি সেখানকার নিকটবর্তী, অর্থাৎ হচ্ছে রহমতি ফেরেশতারা তাকে সাথে নিয়ে যাবেন। তো এখান থেকে আমাদের শিক্ষাটা এরূপ হতে পারে যে হচ্ছে সামান্যতম তওবা করার ইচ্ছা প্রকাশ করার কারণেই কিন্তু সেই ব্যক্তি হচ্ছে আজ জান্নাতবাসী, হচ্ছে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের অধিবাসী বানিয়ে দিয়েছেন। তো আল্লাহ তাআলা কতটা ক্ষমাশীল, কতটা মহান, সেটা কিন্তু এই হচ্ছে এই ঘটনা থেকেই বোঝা যাচ্ছে। তো এরকম আরো অনেক ঘটনাই তিনি এখানে উল্লেখ করেছেন হচ্ছে যেগুলো আমাদের জীবনকে হচ্ছে প্রভাবিত করতে পারে, যেগুলো আমাদের জীবনকে কঠিনভাবে কঠোরভাবে প্রভাবিত করতে পারে। তো হচ্ছে আমাদের আমরা যে সবসময় আসলে হতাশাগ্রস্ত হই এটা আসলে ঠিক না, কারণ হচ্ছে আমরা যদি আল্লাহ তাআলার হচ্ছে দুনিয়া সমান ভুল করার পরেও আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, অনুতপ্ত বোধ করি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমাদের ক্ষমা করে দেবেন। তিনি এই ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব প্রকাশ করবেন না। তাহলে যদি আমরা সামান্য ইচ্ছা প্রকাশ করার মাধ্যমেই হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাই, জান্নাতে জান্নাতের মতো সুন্দর স্থান লাভ করতে পারি, তাহলে আমরা আমাদের কিসের দুশ্চিন্তা দরকার, আমাদের কিসেরই বা হতাশা। তো এই বিষয়টা নিয়েই মূলত লেখক এই বইটি লিখেছেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে। তুমি যে প্রথম দিকে দিতে যাচ্ছিলে না, বাট খুব ভালো হয়েছে, বুঝছো? নয় মিনিটের বেশি বলেছো। আর ওটা আমি একটু আরো ক্লিয়ার করি, যেটা হচ্ছে হ্যাঁ মানে তার তো জীবনে এতগুলো প্রায় একশোটা ভুল করেছে না, তারপর হচ্ছে সে আসলে নিয়ত করেছে তওবা মানে কি ফিরে আসা, মানে আমি একটা ভুল করেছি তওবা করে ফিরে আসলাম, মানে আমি আর ওই কাজটা করবো না, তাই না?
হ্যাঁ, জি। জি স্যার। আল্লাহর পথে ফিরে আস। জি স্যার, করবো না।
কিন্তু আমি বারবার তওবা করলাম, আবার ওই কাজটা করলাম, তাহলে কিন্তু আর তওবার সংজ্ঞাটা মিললো মিললো না, ফিরে আসছে তো আসছে এরকম।
হচ্ছে না। না স্যার। জি স্যার।
তো সে তো আসলে দূরত্ব মাপা হয়েছিল, তাই না?
স্যার হচ্ছে জি স্যার।
যে সে যে জায়গা থেকে রওনা দিয়েছে যে জায়গাটা যাবে, তো দেখা গেছিল যে যেখানে সেখানে দূরত্বটা খানিকটা বেশি ছিল, এই কারণে তাকে তখন ওই যে তুমি যেটা বললে দুইটা গ্রুপের মধ্যে একটা গ্রুপিং হয়ে গেছে ফেরেশতাদের মধ্যে, মানে ভালো ফেরেশতারাও আসছে, মানে ফেরেশতা তো সবাই ভালো, মানে রহমতের ফেরেশতা আসছে আর কি, ফেরেশতা তো সবাই ভালো, ফেরেশতাদের কোনো দোষ নাই, ফেরেশতারা কিন্তু যা করে সবকিছুকে আল্লাহর কথা মতো করে আর কি।
হ্যাঁ, যেখানে যাবে সেখানে নিকটবর্তী ছিল। হ্যাঁ। জি স্যার। হ্যাঁ। জি স্যার। খারাপরাও আসছে, মানে হচ্ছে আযাবিরাও আসছে, রহমতের ফেরেশতারাও আসছে। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
জিনের বিচার হবে আর মানুষের বিচার হবে।
জি স্যার। স্যার আল্লাহ তাআলা বলে দিয়েছিলেন যে যারা খুন করবে তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে তাদের জন্য, কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম ঘটনা ঘটেছিল, শুধুমাত্র তিনি সামান্য ইচ্ছা প্রকাশ করেছেন বলে।
হুম, হ্যাঁ, তওবা করেছেন এবং আল্লাহর দিকে ফিরে যাচ্ছিলেন, তাই ঠিক আছে, ধন্যবাদ।
জি স্যার, ফিরে যেতে চাচ্ছিলেন। জি স্যার। ধন্যবাদ স্যার।